বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে স্লোগানটি নিশ্চয়ই Bangladesh এর গণতন্ত্রকামী মানুষের মনে আছে। সেদিন মানুষের বহু মানুষের মনোযোগ কেড়েছিল এই স্লোগানটি। বর্তমান প্রেক্ষাপটে সেই স্লোগানটি হতে পারে এমন: দেশ আজ নির্লজ্জ তাবেদার এক কৃতদাসের খপ্পরে। কেন কথাটি বললাম? কারণ লেন্দুপ হাসিনার অবৈধ ক্ষমতা লিপ্সার কারণে গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার হারিয়ে Bangladesh এর জনগণ আজ নিজ দেশেই যেন পরাধীন, অরক্ষিত দেশের সীমান্ত। সেন্ট মার্টিন প্রায় অবরুদ্ধ এই মুহূর্তে যখন আপনাদের সাথে সামনে আমি কথা বলছি। Bangladesh এর নাগরিকগণ সেখানে যেতে নিরাপদ বোধ করছেন না। সেন্ট মার্টিনকে ঘিরে গত কয়েকদিন মিয়ানমার যা করছে, এটি যে কোনো দেশের সার্বভৌমত্বের জন্য চূড়ান্ত হুমকি। প্রিয় দেশবাসী, Bangladesh মিয়ানমার সীমান্তে দীর্ঘদিন ধরে চলছে চরম অস্থিরতা। মিয়ানমার সীমান্ত দিয়ে Bangladesh এ অনেক দিন ধরেই ভারী অবৈধ অস্ত্র ঢুকছে। যুদ্ধ কবলিত মিয়ানমারের জান্তা সেনারা Bangladesh এর অভ্যন্তরে প্রায়শই ঢুকে পড়ছে। হাসিনার তাবেদার সরকার যথারীতি জান্তা সেনাদেরকে পুনরায় মিয়ানমারে ফেরত পাঠিয়ে দিচ্ছে। অথচ গত সাত আট বছরেও মিয়ানমার থেকে Bangladesh এ জোর করে ঠেলে দেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠীর একজনকেও মিয়ানমারে ফেরত পাঠাতে পারেনি আজকের এই স্বৈরাচার সরকার। কিন্তু কেন সম্ভব হয়নি? প্রিয় দেশবাসী, Bangladesh কি তাহলে কোনো দেশের স্বার্থ রক্ষা করছে? তাহলে প্রশ্ন আসে, কার স্বার্থ রক্ষা করতে চাইছে Bangladesh এই স্বৈরাচার সরকার? মিয়ানমারের ব্যাপারে Bangladesh এর কি নীতি অবলম্বন করেছে বর্তমান প্রেক্ষাপটে এই স্বৈরাচার ভোটবিহীন ডামি সরকার? অবশ্যই জনগণের এটি জানার অধিকার রয়েছে। শেখ হাসিনার তাবেদারি আচরণের কারণে Bangladesh এর নাগরিকগণ যেন আজ কোনো সীমান্তেই নিরাপদ নয়। প্রিয় দেশবাসী, ভারতের সঙ্গে Bangladesh সহ মোট ষাটটি দেশের সীমান্ত রয়েছে। অন্য কোনো দেশের সীমান্তে গুলি করে মানুষ হত্যা করার সাহস না করলেও Bangladesh সীমান্তে প্রায়শই বিএসএফ এর গুলিতে প্রাণ হারাচ্ছে Bangladesh এর সাধারণ নাগরিকগণ। গত নয়ই জুন কুমিল্লা সীমান্তে বিএসএফ এর গুলিতে এক ব্যক্তি নিহত হয়েছেন। এভাবে একের পর এক লেন্দুপ কৃতদাস হাসিনার নতজানু পররাষ্ট্রনীতি আর তাবেদারি মানসিকতার কারণে Bangladesh সীমান্তে হত্যার প্রতিবাদ করার সাহস এবং স্বাধীনতা হারিয়ে ফেলেছে।
হাসিনার তাবেদার সরকারের ঘনিষ্ঠ কুকিচিন পর্যন্ত পার্বত্য এলাকায় Bangladesh এর সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে। আজ Bangladesh এর বলা যায় পুরা সীমান্ত অনিরাপদ, বিপন্ন স্বাধীনতা সার্বভৌমত্ব। অথচ আজকের স্বৈরাচার হাসিনা স্বৈরাচার তাবেদার সরকার নির্বিকার। প্রিয় দেশ।